100 টাকা মাত্র, সব সিঙ্গেল, সব 100 করে।
হ্যাঁ, 200 টাকা।
প্রাইস কত ভাইয়া? 200।
100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
তারপরে যেটা আছে 100 টাকা।
এটা কত?
এগুলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 50 টাকায় এত সুন্দর চায়ের কাপ, বিভিন্ন ডিজাইনের সস বাটি, 100 টাকায় প্লেট, 100 থেকে 150 টাকার মধ্যে কফি মগ, চায়ের কাপ, জুস মগ, কাপড় মগ সহ 3000 টাকায় বিভিন্ন ধরনের ডিনার সেট, কারি বাটি, non sticky fry pan, serving bowl সব পেয়ে যাবেন এখানে। সরাসরি এসে দেখে শুনে যেমন নেওয়ার সুযোগ পাবেন, আবার ঘরে বসে অনলাইনেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সিরামিক পণ্যের একদম নতুন সব কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তাদের লোকেশন শেয়ার করার আগে চলুন কিছু প্রোডাক্ট দেখে নেই। এই চায়ের কাপগুলো দেখতে অনেক কিউট, কিন্তু পার পিস মাত্র 50 টাকা করে নিতে পারবেন। এখন আবার যে সার্ভিং প্লেটটি দেখাচ্ছি এটার দাম ছিল মাত্র 100 টাকা। এই পাশে সব 50 এবং 100, 110, 20 টাকার প্রোডাক্ট ছিল। এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আবার সেট করে মানে একসাথে 6 পিসও নেওয়া যাবে। মার্বেল ডিজাইনের এই সুন্দর সার্ভিং বোর্ডগুলো 100, 120 করেছিল। আর প্রতিটা জিনিস অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। যারা হচ্ছে মিউজিক অনেক বেশি পছন্দ করেন তারা এই কফি মগটি কালেকশনে রাখতে পারেন। এটার দাম 150 টাকা। দেন এটাও সেম দামের মধ্যে পেয়ে যাবেন 150 টাকা করে। এটা একদমই নতুন ডিজাইন, এটার দাম 200 টাকা। এই ফ্লাওয়ার ভাসটির প্রাইস 750 টাকা। দাম কিন্তু কোনোটারই ফিক্সড না, তাই দামাদামি করে হয়তো কিছুটা কমে নিতে পারবেন। আমি তাদের আস্কিং প্রাইসগুলো সবার সাথে শেয়ার করছি। ডিনার সেট দেখতে পেলাম অনেক রকমের। পাইরেক্সের এই ডিনার সেটগুলোর দাম 3300 করে বলছে। পাইরেক্স ছাড়াও মার্বেল ডিজাইনের ডিনার সেটও কিন্তু আছে তাদের কালেকশনে। যারা ডিনার সেট কেনার কথা চিন্তা করছেন চলে আসতে পারেন এই দোকানটিতে।
ওটা 5000, তাই তো? ওটা 5000, এটা 6000, এটাও 5000,
6000, এটা 5000, আর এই দুটো আছে 5000 করে।
এটা 5000। মানে কত পিস থাকতে পারে?
32, সবগুলা 32।
32। আর ওটা
এটা হলো 4.5, আর নিচে দুইটা আছে এগুলো 4.5।
4.5।
দোকানের সামনে অনেক টাইপের প্রোডাক্ট ছিল, সেগুলো দেখিয়ে দিচ্ছি দাম সহ। শুধু চায়ের কাপ নিলে দাম পড়বে 100 টাকা, কাপ প্লেট সেট করে দিলে দাম পড়বে 150 টাকা। এগুলো ফ্লাওয়ার ভাস কিন্তু দাম 350 টাকা। এই সেটটি দেখে চোখ আটকে গেছে। এটা বাদাম ডিজাইনের মধ্যে দেখতেই পাচ্ছেন। 6টি ছোট বাটি আর একটি বড় বাটি মিলে একটি সেট। পুরো সেটটি 1100 টাকা দাম চেয়েছে। অন্যগুলো আবার এর চেয়ে কম দামের মধ্যে, যেমন এইগুলো সব 850 করে। এই দুই তাকে যতগুলো সেট বা কালার দেখছেন সবগুলো সেম দামের মধ্যে 850 করে। ঢাকনা সহ এই হাঁড়িগুলো সিঙ্গেল নিলে দাম পড়বে একদম উপরেরটা 2000 টাকা আর নিচেরগুলো 2800 করে। কেউ যদি সেট নিতে চায় সেটাও নিতে পারবে। সেট নিলে দাম পড়বে 3 পিস 6000 টাকা। এই মিল্ক পটটি মাত্র 200 টাকাতে পেয়ে যাবেন। তাদের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। এই টি পটটি আবার 350 টাকায় পেয়ে যাবেন। এখন তাদের দোকানে 50 টাকার কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন সব 50 টাকা করে মাত্র। সিরামিকের এই জিনিস কেনার সময় অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, সেটা যেখান থেকে নিন না কেন, কারণ অনেক সময় ডিফেক্ট থাকে। ফিশ ডিজাইনের এই সার্ভিং বোলগুলো তাদের কালেকশনে কয়েক রকম ছিল, দাম 250 থেকে 300, 350 টাকা এরকম। এই ছোট কারি বোলটি কিন্তু মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। মোটামুটি প্রাইস রিজনেবল মনে হয়েছে এখানে। এই বাটিটি 280 টাকা করে। দেন এটা মাত্র 100 টাকা। চারকোনা এই ট্রেগুলো বরাবরই সবার বেশ পছন্দের, প্রাইসও কম। এটার দাম 150 টাকা। এই ডিজাইনের মধ্যে বেশ কয়েকটি সাইজ আছে, সাইজ অনুযায়ী আসলে দামটা নির্ভর করে। চামচ সহ কিউট এই কাপটির দাম 450 টাকা। তাদের শপে যেমন সিরামিক পণ্য পেয়ে যাবেন সব ধরনের, আবার গ্লাসের তৈরি আইটেমও আছে। এই কাপগুলো কিন্তু এখন প্রায় সব জায়গাতেই দেখা যায়, সাজিয়েও রাখা যাবে, আবার ইউজও করা যাবে। দাম 300, 350 এরকম দামের। বেশ কয়েকটি ডিজাইন দেখিয়ে দিলাম, শপে আসলে আরও ডিজাইন দেখতে পারবেন। সিরামিক প্রোডাক্টের একদম নতুন সব কালেকশন এই দোকানেই পাবেন আপনারা। তাদের দোকানটি বেশ বড় আর তারা প্রতিটা প্রোডাক্ট ঢাকার বাইরেও পাঠিয়ে থাকে। এই সার্ভিং বোলগুলো 150 করে, এটার দাম 400 টাকা। এটাতে চাইলে রাইসও সার্ভ করা যাবে, আবার অন্য যে কোনো আইটেম। দেন এটার দাম 250 টাকা মাত্র। এটা কিন্তু বেশ বড় সাইজের। এখন যেটা দেখাচ্ছি এটা টিস্যু হোল্ডার, দাম মাত্র 100 টাকা। দেখতে কিন্তু কিউট, এটা কিন্তু কালেকশনে রাখতে পারেন। এরকম অনেক কিউট এবং ইউনিক সব জিনিস পাবেন, শুধু এসে দেখে খুঁজে নিতে হবে। দেন কালারফুল এই সার্ভিং বোলগুলো 400 টাকা করে।
এটা কত?
এটা 200 টাকা,
200 টাকা। আর সব থেকে ছোটটা 100 টাকা।
ছোটটা 100 টাকা,
আর এইটা
এটা 350 টাকা,
350। কত?
এটা 250 টাকা, 100 টাকা, এটা আছে 100 টাকা।
250। আচ্ছা, 100 টাকা।
তারপরে যে এটা আছে 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
তারপরে যে পাইরেক্সের ফুল আছে, এটার ভিতরে 100 টাকা, এটা 100 টাকা, এটা 120 টাকা।
ওটা এটা 100। আচ্ছা, এগুলা এটা 100। 120 টাকা।
এটা আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে,
এগুলো কত?
এগুলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আবার এই যে একটু একটু বড় সাইজটা আছে, এটা একটু বড় সাইজ, ঠিক আছে। এগুলোর ভিতরে অনেক কালার আছে, জাম কালার আছে, এগুলো 150 টাকা, 150, 150।
কত এগুলো? 150 করে।
এই যে আর একটা সুন্দর একটা কালার, এই যে আর একটা লাইট কালার আছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো 150 করে পাচ্ছেন।
তারপরে এই যে আর একটা আছে ডিপ কালার।
হ্যাঁ, এগুলো কত? এগুলো 150।
এটা হচ্ছে গিয়ে 200 টাকা, 180 করে রাখা যাবে,
200 টাকা, 180 করে রাখা যাবে।
180।
ওকে, আমি এগুলো কি সব 180 করে রাখা যাবে?
এই যে এগুলো 180 করে রাখা যাবে।
আর এই কারি বোলগুলো আপনার, এই বোলগুলো
এই যেটার ভিতরে কালার আছে, কালার আছে তিনটা, এই একটা হবে, একটা হবে, আর চকলেট কালার একটা হবে।
হ্যাঁ, প্রাইস
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এর ভিতরে সাইজ হবে তিনটা, একটা হবে, এটা হবে, তারপরে এটা হবে, সবগুলো একই সাইজের, কালার ডিফারেন্স।
হ্যাঁ, এগুলোর প্রাইস
তারপরে যেটার ভিতরে এগুলো 200 করে, যেটা আছে 150 করে, এটা একটু সাইজ ছোট, এটা একটু সাইজ ছোট, বড়গুলো 200।
ছোটটা 150 আর বড়গুলো 200 করে। আচ্ছা,
পত্তার প্লেট বলে, এটা 150 টাকা করে।
150।
অনেক কালার হবে, সাদা কালার দেওয়া যাবে, তারপরে গ্রিন কালার দেওয়া যাবে, তারপরে ইয়েলো কালার দেওয়া যাবে।
এটা প্রাইস
এগুলো মাত্র 230 করে, 230, 230 করে।
230 করে। আর আপনার এগুলো কি সেম মার্বেলগুলো? মার্বেল ডিজাইন 250 করে।
মার্বেলগুলো 250 করে,
মার্বেলগুলো 250 করে।
হ্যান্ড ওয়াশের বোতলগুলো 200 করে ছিল। কালার ছিল কয়েকটি। কফি মগ, ফ্লাওয়ার ভাস, সসের পর সবই আছে। এটা অনেক সুন্দর, তাই না? এটার দাম ছিল 150 টাকা। এটাকে টব হিসেবে ইউজ করলে খুবই সুন্দর লাগবে। ছোট সাইজের এই কারি বাটিগুলো 150 করে। কালারে তো কোনো কমতি নেই, ডিজাইনেরও। যারা হচ্ছে ইউনিক সব ডিজাইনের সিরামিক পণ্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই দোকানটি পারফেক্ট বলা যেতে পারে। কিয়ামের ননস্টিকের ফ্রাই প্যান তাওয়া পেয়ে যাবেন, এটার দাম 900 টাকা। দেন এই ফ্রাই প্যানটির দাম 1000 টাকা। তাদের দোকানে সিরামিক পণ্যের পাশাপাশি অন্যান্য প্রোডাক্টও আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি সবার বোঝার সুবিধার জন্য। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো চায়না পানির জগ, কোয়ালিটি অনেক ভালো, দেখতেও বেশ সুন্দর, প্রাইস 700 করে। এগুলোই RFL এ 1200-1500 করে বিক্রি করে। প্রতিটা ডিজাইন সুন্দর। তাদের শপে এই জগগুলোর একটু কম প্রাইসে বিক্রি করছে। স্টিলের পানির বোতল ছিল বিভিন্ন কালারের, বোতলগুলো 400 টাকার মতো দাম। এই দোকানটি কোথায় সেটা এখন বলে দিচ্ছি। দোকানটি মোহাম্মদপুর কৃষি মার্কেটে পেয়ে যাবেন, তাজমহল রোডে, মোহাম্মদপুর ডাচ বাংলা ব্যাংকের পূর্ব পার্শ্বে। দোকানের নাম মোহাম্মদপুর সিরামিক আর্ট। যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন তারা তাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পুরো ডিটেলস শেয়ার করে দিলাম যাতে সহজে চলে আসতে পারেন। এই পাশে কাপল সেট ছিল প্রচুর। কাপল সেটগুলো পার পিস 180 টাকা করে। আর এই শোপিসগুলো ছোট সাইজেরটি 100 এবং বড় সাইজেরটি 200 টাকা। ভিডিওতে যা যা দেখছেন তার প্রতিটা জিনিস ঢাকার বাইরে থেকেও নেওয়ার সুযোগ পাচ্ছেন কিন্তু।
650 টাকা বিশাল সাইজ, 650।
650 টাকা প্রাইস এগুলো।
এটা মাত্র প্রায় 450 টাকা,
আচ্ছা, 150 করে। ও 450।
450।
নিলে একদম লাস্ট 250 টাকা রাত, 450 টাকা।
এটা কত? 450।
নিলে একদম 400 টাকা।
আচ্ছা, আর এগুলো কত? 50 করে?
হ্যাঁ, 60 করে নিলে 50 টাকা।
এটা 50। আচ্ছা, এগুলো কি টপ তাই না?
হ্যাঁ, 200 করে।
এগুলো কত করে? 200 করে।
নিলে একদম 280 টাকা।
280। আর ওইটা কালারটা, কালারফুলটা?
এটা আপনার 350 টাকা, নিলে একদম ডিসকাউন্ট দিয়ে 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। এটাও কি সেম?
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা এটা না? কি কত করে? 100 করে।
হ্যাঁ, এগুলো 100 টাকা।
এখান থেকে যেটাই নেবে সব 100। হ্যাঁ,
মার্বেলে ছেড়ে দিই, কালার আছে দুইটা।
100-150 টাকায় বেশ সুন্দর সুন্দর চায়ের কাপ, কফি মগ, কাপড় কাপ পেয়ে যাবেন। এগুলো 180 করে ছিল। আমার কাছে এই কাপগুলো বরাবরই বেশ ভালো লাগে। আপনাদের কাছে কোন জিনিসগুলো সব থেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে পারেন।
1200 টাকা, ডিসকাউন্ট দিয়ে একদম 1100।
1200 টাকা।
কালার আছে দুইটা, 1500 টাকা। 6 কাপ 6 পিস 1500 টাকা, নিলে ডিসকাউন্ট দিয়ে একদম 1400 টাকা। কালার আছে দুইটা, একটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালার আছে অ্যাভেলেবল।
এই যে এখানে কালার আছে।
2 টাকা নিলে একদম একদম 250 টাকা।
300 টাকা নিলে 250 টাকা, তাই তো? আচ্ছা, ওকে,
এক টাকা একটা পিস।
ঠিক আছে।
যেগুলো আছে ইয়া মৌলিক, এগুলো কত করে?
150 করে বলছে।
150 টাকা।
দোকানের এক পাশে বিভিন্ন ধরনের চামচের কালেকশন পেয়ে যাবেন। সব ধরনের চামচ আছে এখানে, আর কোয়ালিটি বেশ ভালো। সিঙ্গেল নিলে 50, 80 এবং 100 টাকার মতো দাম পড়বে। আর 6 পিসের সেট নিলে দাম পড়বে 350, 400, 450 টাকা এরকম। সাইজ এবং ডিজাইন অনুযায়ী আলাদা আলাদা প্রাইস, তাই র্যান্ডমলি প্রাইসটা বলে দিলাম। তো মোটামুটি সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি আপনাদের আজকে। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এরকম শপিং রিলেটেড আরও আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।